আপনি বলেছেন বিএনপির প্রতি আমাদের আক্ষেপ হলো আপনারা কেন জুলাইয়ের রাজনীতিটা করলেন না, আপনাদেরই তো উচিত ছিল জুলাইয়ের রাজনীতি করা, এনসিপিকে আমরা পরে ধরব। আসলে বিএনপি কোন রাজনীতি করছে বা এনসিপিকে পরে ধরবেন, এনসিপি কি ধরেছেন?
না, প্রথমত হলো এনসিপি তো ধরেন ওই লিস্টেই নেই, কারণ এনসিপি এখন পর্যন্ত সারা দেশের প্রত্যেকটা উপজেলায় তো হয়তো কমিটি দিতে পারে নাই, সুতরাং তার হিসেবে আর অনেক পরে। বিএনপির ক্ষেত্রে সমস্ত কথা আমরা এই জন্য বলি না যে বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বরং দল বরং এই জন্য বলি যে বিএনপিটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম জিয়ার দল। আর গত ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই সংগ্রাম, তার সব থেকে বড় ভ্যানগার্ড বিএনপিও। তো বিএনপির সমালোচনা যতগুলো করা দরকার করে আমরা তার সঠিক প্রশংসাটা তো করতে চাই। এখন এখানে মুশকিলটা হয়ে গেছে কি, ধরেন বিএনপির যেটা হাইকমান্ড, এইটা তৃণমূলে যে ফাংশনাল না, এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। ধরেন গত প্রায় এক বছরে প্রায় পাঁচ হাজারের অধিক তাদের নেতাকর্মীকে তারা স্যাক করেছে। এখন একটা দল আসলে কি পারে? দল তো আর কাউরে আদালতে দিতে পারে না বা জেলে দিতে পারে না, বরং বিএনপি সম্ভবত এটাও শুরু করেছে, অনেকে পরামর্শ দিয়েছে যে যাকে স্যাক করা হবে তাকে যাতে আইনানুগ ব্যবস্থা পর্যন্ত নেওয়া হয় সেই ব্যাপারেও দল একটা পর্যবেক্ষণ করবে। তো এইটা ধরেন বলার জন্য বলা, কিন্তু দল তো আসলে এতটা পারে না, এটা বাস্তবতা। এখন এই কাজগুলো করতে হইতো কার? পলিটি মানে সরকারের, যে বিএনপি যাকে যেই কারণে স্যাক করছে তারে কি সরকার চাঁদাবাজির কারণে গ্রেপ্তার করতেছে কিনা, এইটাও যেমন সত্য, আবার পুলিশ গ্রেপ্তার করলে লোকাল থানায় বিএনপির স্থানীয় নেতারা গিয়া ছাড়াই নিয়ে আসতেছে, এটাও সত্য। মানে আমাদের হয়েছে এমন যে আপনারা মধ্যবর্তী লাইন নেওয়া খুব কঠিন। আমরা খুবই মধ্যবর্তী একটা জায়গায় থাকার চেষ্টা করি, তো কেউ ডানে ধরে টানে, কেউ বামে ধরে টানে, তো কিন্তু মাঝখান দাঁড়াই থাকা খুব কঠিন। আমরা এই দুইটা কথা বলতে চাই, সেটা হলো ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়তে হলে আপনাকে বিএনপির মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ফোর্স, এই ফোর্সকে আপনার কনফিডেন্সে রাখতেই হবে, এটা ছাড়া আপনি পারবেন না। প্রমাণ, গত এক বছরে এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগরা যতগুলো রাস্তায় মিছিল করেছে, আপনি বলেন তো বিএনপি ছাড়া একটা দল সেই মিছিল প্রতিরোধ করেছে? না, করে নাই। মানে এটা বাস্তবতা একটা।
জি
এখন আবার ওইখানে বিএনপির যারা প্রতিরোধ করেছে তারা গিয়ে দেখেন তার মধ্যে হয়তো কিন্তু পাঁচ ছয় জন চাঁদাবাজও আছে, হ্যাঁ, সেই এলাকায় চাঁদাবাজি করতেছে, লুট করতেছে। এ মানে দুটো সত্য, এই দুটো সত্যের কোনটাকে আমরা উপেক্ষা করতে পারি?
জি
এখন আমাদের বিএনপির সাথে নেগোসিয়েশনটা কি দরকার, সেটা হলো বিএনপি যতক্ষণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাকবে থাকবে এবং সে যতক্ষণ জুলাইয়ের স্পিরিটের কাছাকাছি থাকবে ততক্ষণ তাকে এক হাত শক্ত করে ধরে রাখতে হবে, তাকে পলিটিক্স থেকে কর্নার হতে দেওয়া যাবে না। অন্যদিকে তার বিরুদ্ধে সমালোচনা জারি রাখতে হবে যাতে সেই আধিপত্যবাদীদের খপ্পরে না পড়ে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিএনপির একটা গ্রুপ, আপনারাও খেয়াল করবেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে যারা তারা যে বাংলাদেশি এবং একটা সংখ্যাগরিষ্ঠ মুসলমান এখানে আছেন, এই চরিত্র নিয়ে যাদের হীনমন্যতা নাই, সেই দলটাকে প্রচন্ড ইসলামোফোবিক করবার চেষ্টা হচ্ছে। মানে এটা তো যেই অর্থে সেকুলার সেটা তো খুব ভালো, সবার সমান অধিকার নিয়ে, কিন্তু করা হচ্ছে ইসলামোফোবিক কিসের জন্য? আওয়ামী লীগের ওই জায়গাটাকে অকুপাই করবার জন্য। কিন্তু কেউ এটা বুঝতেছে না, আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল যত কিছুই হোক, তাদেরকে ভারত কোনোদিন আওয়ামী লীগের চেয়ে বড় বন্ধু মনে করবে না। এবং ঢাকার আরবান মিডল ক্লাস আওয়ামী লীগের চেয়ে, কারণ আওয়ামী লীগের এখানে যতগুলো কালচারাল ন্যারেটিভ আছে, শত শত প্রতিষ্ঠান আছে, বিএনপি তো তার কিছুই নাই। তার কি সেই পলিটিক্স আছে? বরং বিএনপির প্রতি আক্ষেপ করে বলি, আপনি ক্ষমতার চিন্তা করতেছেন আগামী পাঁচ বছরের, অথচ ন্যূনতম কথা ছিল পঞ্চাশ বছরের। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পর এখানে ভিশনারি কেউ আছে? তারা চিন্তা করতেছে পাঁচ বছরের। নইলে এই সংস্কার উচ্চকক্ষে কেন পিআর হবে কি হবে না, এটা বিএনপি কেন নোট অফ ডিসেন্ট দিবে? এরকম অনেকগুলো ইস্যু আছে যেগুলো বিএনপি জুলাই সনদে নোট অফ ডিসেন্ট দিচ্ছে। বরং বিএনপির বলা উচিত ছিল ডক্টর ইউনূসকে যে এই কাজগুলো তো হওয়া দরকার, আমরা এতদিন করতে পারিনি বা সামনে পারবো কিনা আমরা জানিও না, কারণ বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক, তাকে তো ইন্ডিয়া প্রশ্ন ডিল করতে হবে, বাস্তবতা না, তারা আমাদের প্রতিবেশী, ডিল করতে হবে।
অবশ্যই।
তো তারা এই চাপের কারণে পারবে না। অনেক সময় ক্ষমতার পলিটিক্সের যে প্যাটার্ন, এ কারণেও পারে না। বরং তার এদিকে বলা উচিত আপনি করে ফেলেন, আমরা সমর্থন দিচ্ছি। তাদের উচিত ছিল ডক্টর ইউনূসকে ডেকে যে এই এই মৌলিক সংস্কারগুলো দ্রুত আপনি করে ফেলেন, আমরা যেন পরবর্তী একটা ভালো পলিটিক্স করতে পারি। পুলিশ সংস্কার আপনি করে ফেলেন যাতে আমার উপরে চাপ কমে। এখন সব বলতেছেন না আমরা এসে করবো, আমরা এসে করবো, আমরা এসে করবো। ইদানিং শুনতেছে জুলাই সনদের ব্যাপারে বলা হচ্ছে যে সেটা সংসদে দুই বছর ধরে কার্যকর করা হবে। মানে এটা তো অ্যাবসার্ড। দুই বছর কেন ভাই? আপনি সর্বোচ্চ সময় নিতে পারেন ছয় মাস, এবং আপনাকে প্রথম অধিবেশনেই উচ্চকক্ষ গঠন করতে হবে। এবং সেই উচ্চকক্ষ কোনো, আমি ভাইদের সাথে বলি, আমরা তো আমাদের অবস্থান ক্লিয়ার করেছি, আমরা মনে করি পিআর এটা বাংলাদেশে এক্সপেরিমেন্ট করা যেতে পারে, এটা বিভিন্ন দেশে আছে, কিন্তু আমরা বলেছি যে বাংলাদেশের বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপটে সংসদের নিম্নকক্ষে পিআর প্রাক্টিক্যাল নয়। এর অনেকগুলো কারণ আছে। তার একটা কারণ হলো এখানে বর্তমানে দেশ চালাতে <coughs> সরি প্রচন্ড স্ট্রং একটা সরকার লাগবে, কিন্তু পিআরে হলে এখানে সরকার পড়ে যাবে প্রতি মাসে মাসে। এবং আমার মনে রাখতে হবে আপনাকে, মেক্সিকোর পাশে যতটা আমেরিকা পরাক্রমশালী প্রতিবেশী, তার চেয়ে অনেক বেশি বাংলাদেশের পাশে ভারত বেশি পরাক্রমশালী। সুতরাং আপনি এটা ডিল করতে পারবেন না। কিন্তু আমাদের প্রস্তাবনা হলো নিম্নকক্ষে হোক না হোক এটা নিয়ে আমাদের কোনো কনসার্ন নেই, আমরা এটার এখন পক্ষেও না, কিন্তু সংসদের উচ্চ কক্ষে অবশ্যই অবশ্যই পিআর এর ভিত্তিতে হতে হবে, এটা নিয়ে কোনো আপোষ নাই। কারণ আপনি এখন যেরকম সংরক্ষিত নারী আসন সিলেকশন করে দেন, সেরকমই যদি আপনি একশো উচ্চ কক্ষে দেন, তাহলে জনগণের পয়সায় কেন মানুষ আরো একশো এমপি পালবে? কোনো দরকার নাই তো। বরং উচ্চকক্ষ আমাদের লাগবে এবং সেটা পিআর এর ভিত্তিতেই হতে হবে। তবে নিম্নকক্ষে এখন পর্যন্ত আমরা ফিজিবল মনে করি না।
জি।